আচ্ছা, একজন তোমাকে খুব আজে বাজে কথা বলছে, কে গো? কে? কোন শুয়োরের বাচ্চা? হ্যাঁ, আমাকে আজে বাজে কথা বলছে। দিদি রাতে ভাত খাও খাইছো? না না, রাতে ভাত খাই না আমি, খুব কম। আজকে তো এত শরীর খারাপ যে ইচ্ছাই করছে না খেতে, গোটা পা যন্ত্রণা করছে, চিন্তা করতে পারবে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে আমার অবস্থাটা কেরোসিন হয়ে গেছে, জানো না তাই। ডাইনিকে দেখে ওর শিক্ষা হওয়া উচিত একদম। এই চম্পাকে দাও, চম্পাকে, চম্পাকে দাও, চম্পা চামেলিকে। এই কে চম্পা বলছে নাকি? না গো, কে ওইটা? কি কোন রবিন হুড? হুম, ফালতু যত সব।
দিশানিকেও ইউজ করেছে প্রীতম, রিমিকে দেখে ওর শিক্ষা হওয়া উচিত। ও ডাইনি মাগিদের শিক্ষা হয় না জীবনে।
এই কি গো, কি
বলছে তোমার যাওয়ার সাহস নেই ঈশানীর সামনে। কার? ধরিত্রী কি মিউট করে বসে কি বলে যাচ্ছ তুমি? Dharitri mute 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 করে গাল দিচ্ছে।
বাবা, মিউট করে আমি একটু গাল দিয়ে নিলাম মনের জুত করে।
প্রীতম দিশানি তো খোঁজ পাওয়া গেছে, যাও নিয়ে এসো ওই দিশানিকে আগে শাস্তি দাও।
রিতমের মা বলছে, হ্যাঁ রিতমের মা অনেক কিছু বলবে।
বলছে তোমার যাওয়ার সাহস নেই ঈশানির সামনে ধরিত্রী।
কোথায় খোঁজ পাওয়া গেছে প্রীতম দিশানে?
আমার ইয়ে হয়ে যাচ্ছে। ও বলছে তোমার যাওয়ার সাহস নেই ঈশানীর সামনে। আমার দরকার নাই ওই কাল পেচি, ওই রাক্ষসী, ওই ডাইনি, ওই নোংরা, ওই ডাস্টবিন, ওই কুলঙ্গার কুলাঙ্গার, ওই হারামজাদির কাছে আমার যাওয়ারও দরকারও নাই। ওকে বল আমাদের কোথায় আসতে, লাল দিঘির ওখানে আসতে বল, স্কোয়ারের ফিল্ডে আসতে বল, ওখানে যাব বল, স্কোয়ারের ফিল্ডে আসতে বল। আর কি বলছে যাওয়ার ক্ষমতা নাই? আমি যাব কেন? আমি ঘর থেকে কাজ করাবো।
দিদিকে বলো রিমিকা, তোমার ছোট দিদিকে কিছু বলো।
মরম চদ, যাওয়ার ক্ষমতা নাই। চিনিস কতটুকু আমাকে? আমি কালনায় চলে গেলাম একা একা, কেউ যায়নি।
আমার কে কে দিদি
সকাল দশটার সময়, সাড়ে দশটার সময় পৌঁছিয়ে গেছি, বুঝেছিস? ক্ষমতা নাই।
দিদিকে আর কি বলবো, কে কে দিদি কলা নিয়ে ব্যস্ত।
হুম, ক্ষমতা আছে কি নাই সেটা দেখিয়ে দিবি, সামনে আসতে বলিস। ওরা পালিয়ে গেল কেন? পালিয়ে গেল কেন? আমাকে দেখে পালিয়ে গেল, ভয় লাগছিল এক একটা।
রিমি কোথায়?
ওই ওই চম্পর ওই ঠ্যাঙের ফাঁকে ঢুকিয়ে দিব। ওই হচ্ছে ওইকে ডাইনি রাক্ষসীকে, রক্ত পিচাসিনীকে, শকুনি মুখী, লজ্জা করে না? হ্যাঁ, আমাদের জন্য ভাঙলো।